ভিউয়ার্স, সুকন্যা লাইফস্টাইলে তোমাদের সবাইকে welcome. তোমরা সবাই কেমন আছো? আশা করবো তোমরা সবাই খুব ভালো আছো। আর আমার শর্ট ভিডিও, এমনি ভিডিও কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করো, নিউ ভিউয়ার সাবস্ক্রাইব করে দাও। আশা করি তোমরা বুঝেই গেছো থাম্বনেল দেখে আমি কী নিয়ে আজকে ভিডিও তোমাদের সঙ্গে করতে চলেছি। ইয়েস, জুতোর কালেকশন নিয়ে। তো আমি হাউস অফ SL গেছিলাম টুমরো নাইট। তো সেখান থেকে আমি অনেকগুলো জুতো কালেকশন করেছি, only for girls, no boys. R socks কিনেছে। তো সেইটাই তোমাদের কেমন দাম লেগেছে, কত কি পড়েছে পার জুতো বা কেমন ডিজাইন, সেটাই তোমাদের সঙ্গে আমি শেয়ার করতে চলে যাচ্ছি। ফার্স্টে তোমাদের যে জুতোটা দেখাচ্ছি সেইটা হলো এই শুটা। এটা দেখতে খানিকটা এরকম ধরনের, এরকম হিল আছে। জাস্ট ওয়াও, আমার তো খুব ভালো লেগেছে। বিয়েবাড়ির অকেশনে পরার জন্য তো পুরো পারফেক্ট। এটার দাম পড়েছে 350, অনলি অন 350, বহুত রিজনেবল প্রাইসে। তো আমার তো জুতোটা খুব একটা খারাপ লাগেনি, তোমাদের কেমন লাগছে কিন্তু কমেন্ট করো। এরকম ডিজাইন রয়েছে জুতোটাতে। 2 নম্বর জুতোটা নিয়ে চলে এসেছি, সেটা সম্পূর্ণ ভায়োলেট কালারের স্পোর্টস শু। তোমরা দেখতে পাচ্ছ জুতোটা কি সুন্দর, আমার তো জাস্ট অ্যামেজিং। এটা আমার হাজব্যান্ডই চয়েস করে দিয়েছে। আমি বললাম যে তুমি একটা চয়েস করো, একটা আমি আমার চয়েসে নিয়েছি। তো এটা কেমন হয়েছে, দাম শুনে তোমরা অবাক হয়ে যাবে, only 730। Violet colour sports shoe, তোমরা চাইলে কিনতেই পারো। কেমন হয়েছে এটা? ঠিক গেট আপটা এরকম। চলে এসেছি থার্ড নম্বর জুতোটা নিয়ে, সেটা হলো এই জুতোটা। এটা এতটা নরম, এখানটা মানে বয়স্কদের জন্য পুরো অ্যাপ্রোপ্রিয়েট জুতোটা। এটা আমি কিনেছি আমার মায়ের জন্য, তোমরা চাইলে তোমাদের মায়ের জন্য কিনতে পারো। আমি কাছ থেকে তোমাদের দেখাচ্ছি কি পরিমাণ সফট জুতোটা, কেন মারা একটু চাই জুতোটা নরমের জন্য, পায়ে কমফোর্টেবলের জন্য, তো পুরো খুব পারফেক্ট। আর এইটার প্রাইস নিয়েছে তোমার 375 অনলি। আমি তোমাদের কাছ থেকে দেখাচ্ছি জুতোটার ডিজাইনটা, তোমরা চাইলে তোমাদের মাদের জন্য এরকম নিতেই পারো। চলো, লাস্ট জুতোটা হলো আমার মেয়ের প্রিন্স। লাস্ট যে জুতোটা হলো আমার মেয়ের kids sandals, looking like this one, purple colour, এটা তোমরা দেখতেই পাচ্ছ। আর এটার প্রাইস নিয়েছে 320 অনলি ওয়ান, এর বেশি নয়। দেখো কি কিউট দেখতে। অন্নপ্রাশনে এরকম বেশ ছোটো ছোটো জুতো আমার তো খুব ভালো লেগেছে। এইটাও খুব কমফোর্টেবল আর খুব সফট, মানে পরবে যে ওভারঅল খুব ভালো, কিটো টাইপ ডিজাইনটা। তোমাদের কেমন লেগেছে জানিও। আর লাস্ট not the list, এতগুলো সক্স কিনে এনেছি। এখানে আমার হাজব্যান্ডের সক্স আছে, আর সেটা পার হেড 50 করে নিয়েছিল। আর এখানে আছে আমার সক্স, এটাও পার হেড 50 করে নিয়েছিল। তো আমাদের জুতো মোটামুটি শপিং ফর লেডিস কমপ্লিট। তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। নিউ ভিউয়ার্সের সাবস্ক্রাইব করে দাও, লাইক কমেন্ট করতে ভুলো না। দেখা হবে নতুন একটা ভিডিওর সঙ্গে, ততক্ষণের জন্য বাই বাই। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, লাইক করতে থাকো বেশি বেশি। বাই।